ট্রাফিক সচেতনতা বাড়াতে ২৭ শে জানুয়ারি থেকে ৩১ শে জানুয়ারি চলছে পথ নিরাপত্তা সপ্তাহ পালন। বুধবার বারাসাত রবীন্দ্র ভবনে বারাসাত জেলা পুলিশের পক্ষ থেকে সাড়ম্বরে পালিত হল দিনটি। অনুষ্ঠানে স্কুল পড়ুয়াদের উপস্থিতি লক্ষণীয়। সড়ক দুর্ঘটনা নির্মূল করতে ট্রাফিক আইন মেনে চলতে প্রতি বছর এই সময় পথ নিরাপত্তা সপ্তাহ পালিত হয়। মূলত চালকদের মধ্যে সচেতনতা বাড়াতেই এই কর্মসূচি। গাড়ি চালানো ও রাস্তা পারাপারের সময় মোবাইল ফোন ব্যবহার না করা, মদ্যপ অবস্থায় গাড়ি না চালানো, ট্রাফিক আইন মেনে চলা সহ বিভিন্ন বিষয়ে এদিন আলোচনা করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ২৪ পরগনা জেলা শাসক শরৎ কুমার ত্রিবেদী, জেলা পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য আধিকারিকবৃন্দরা। এদিন মঞ্চ থেকে স্টুডেন্টদের অভিভাবককে এবং স্টুডেন্টদের হেলমেট প্রদান করা হয়।
27 to 31st road safety week পুরো জেলার মধ্যে পালন হচ্ছে। এখানে ডিফারেন্ট আমার যে নটা টিজি আছে, সবাই আপনি দেখবেন 27 তারিখ ধরে আলাদা আলাদা প্রোগ্রাম করছে। কিছু এনজিওর সঙ্গে আমি স্ট্রিট প্লে করছি আর ওর থিম আছে সেফ ড্রাইভ সেভ লাইফ। আজকে ইয়ে জেলার প্রোগ্রাম আছে, जो জেলা প্রশাসন সঙ্গে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট করছে। আপনি দেখেছেন স্কুল বাচ্চাগুলোকে আমি ডেকেছি, একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম পরে কুইজ করেছি, সো that লোকের বাচ্চা মধ্যে অ্যাওয়ারনেস থাকবে। একটা সিপিআর ডেমনস্ট্রেশন প্রোগ্রাম আছে সিএমওএইচ তরফ থেকে। তারপরে I check up আছে, যে আমার ড্রাইভার্স আছেন ওনার জন্য I check up আছে। আর আশা করছি কি ये जो আমার রোড সেফটি উইক আছে, তারপরে আমার গভর্নমেন্টের যে প্রোগ্রাম আছে সেফ ড্রাইভ সেভ লাইফ और সফল হবে।
ম্যাডাম, একটা প্রবলেম হয় ডাকবাংলো থেকে কলোনি মোড় এবং ডাকবাংলো থেকে চাপাডালি, এটা একটা হিউজ জ্যাম থাকে, বিশেষ করে রাতের দিকে। তখন বাইক আরোহীদের মধ্যেই ট্রাফিক ভাঙার প্রবণতাটা বেড়ে যায়, যেহেতু জ্যাম থাকে, অনেকে দাঁড়িয়ে থাকে, বাড়ি যাওয়ার তাড়া থাকে। এটাকে কি কোনোভাবে কন্ট্রোল করা যায় না?
এটা আপনি দেখছেন কি ফ্রম, আপনি তো ডাকবাংলো বলছেন, স্টার মল টিল কলোনি মোড়, আর এখানে ডাকবাংলো থেকে চাপাডালি, এখানে স্ট্রাকচারাল মতলব ডিফেক্ট আছে। এখানে আমি কত লোককে দাঁড় করাবো? আমি জেসে রাত্রেবেলা আগে 10টা সময় ট্রাফিক ছিল, এখন আমি বাড়িয়ে 12টা সময় করে দিয়েছি। এখন আমার যে ট্রাফিক লোক আছে টিল 12 ইয়ে সব পোস্টগুলোতে থাকে। বাট এখানে কিছু ওই আমি বলছি কি আনটিল আনলেস এখানে ফ্লাইওভার হচ্ছে, স্ট্রাকচারাল ইন্টারভেনশন হচ্ছে, ঝঞ্ঝাটের সমস্যা থাকবে।
আর ওই স্টার মলের সামনেই ম্যাডাম অনেকটা জায়গা ওরা দড়ি দিয়ে ঘিরে রেখে দেয়।
আর আমি নতুন হ্যাঁ, তো আমি क्योंकि ওখানে ট্রাফিক মতলব পার্কিং নিয়ে সমস্যা আছে, তো আমি আমার যে নতুন ডিএসপি ট্রাফিক আছেন ওনার সঙ্গে মিলিয়ে এখানে we have written to DM sir, sir has agreed also.
তারপরে বাইকগুলো রাখে।
আমি স্পিড লিমিটেশন করে দিয়েছি এখানে already, sir has passed an order. তারপরে নো পার্কিং জোনস করছি এখানে, যে আপনি বলছেন যেখানে ইয়ে সব চাপাডালি এরিয়াতে, ডাক বাংলো নিয়ার বাই কলোনি মোড়, নো পার্কিং এরিয়াস করব, ডেজিগনেটিং পার্কিং এরিয়া করব। বাট এখানে অনেকগুলো ইন্টারভেনশন লাগবে, মিউনিসিপ্যালিটি হেল্প লাগবে। হোপফুলি আশা করছি 3-4 মাস মধ্যে একটা রেজাল্ট পাবো।
Thank you.